নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অধ্যায় 3 বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.1-এর সরল অঙ্ক 2-এর সরল অঙ্কগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, এবং যারা আগের ক্লাসগুলো দেখো নাই প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো করতে সুবিধা হবে। তো চলো দেখে আমাদের 2 নম্বর অঙ্কটা করি। আমাদের ক নম্বর কি বলছে দেখো, বলছে 7p plus 3q minus r whole square minus 2 into 7p plus pq minus r, আবার বলছে into 8p minus 4q minus 5r plus হচ্ছে 8p minus 4q minus 5r whole square বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে আমাদের এক্সপ্রেশন করেই দেওয়া আছে এখানে, অর্থাৎ বড় আকারে করে দেওয়া আছে। এটাকে আমরা কি করব, ছোট আকারে কনভার্ট করব। তো চলো দেখি আমরা অঙ্কটা কীভাবে কনভার্ট করতে হয়, আমরা টেকনিকগুলো আগে বোঝার চেষ্টা করি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো আমাদের দেখো ক নম্বর অঙ্ক আমরা লিখি এখানে, আমাদের এখানে ক নম্বর আমাদের বলছে যে 7p plus 3q minus 5r whole square minus 2 into 7p plus 3q minus 5r into আমাদের কি বলছে 8p minus 4q minus 5r plus আমাদের এখানে কি করতে হবে 8p minus 4q minus 5r শিক্ষার্থী বন্ধুরা হোল স্কোয়ার। এটা হলো আমাদের অঙ্ক। তো এই জায়গাটা তোমরা লক্ষ্য করো যে এখানে এই যে এখানে কিন্তু এই যে দেখো এই জিনিসটা 7p minus plus 5 3q plus 5r এবং 8p plus 4q minus 5r, এই দুটো দুটো ভিন্ন। বাট এই জায়গাটা আমাদের এখানে লক্ষণীয় কিছু জিনিস আমাদের করে দিছে। এটা আমরা টেকনিক্যালি যদি বুঝি তাহলে আমরা বুঝে ফেলবো। এটাকে যদি ওনারা এ ধরে করি তাহলে দেখো এটা কি করছে, একটা ফর্মুলা ফেলেছে। এটা হলো এ স্কোয়ার, যে 7p plus 3q minus r, এটা হলো এ স্কোয়ার ধরছে মাইনাস 2 ইন্টু এ, এই যে দেখো এটা কিন্তু এটা এ জায়গায় এই যে এটা হলো এ এখানে বসাইছে, প্লাস এটাকে যদি আমরা বি চিন্তা করি তাহলে এটা হলো বি স্কোয়ার, এই যে এ তাহলে এখানে দেখো a square minus 2a into b, কিন্তু এই যে এটা হলো বি। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। প্লাস হলো বি স্কোয়ার, তার মানে এরকম দাঁড়াইছে a square minus 2 into a into b plus b square. এই ফর্মুলায় এই কাজটা এখানে করছে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরাও এই কাজটা এখানে করব। যেহেতু অঙ্কটা বড় সেই কারণে আমরা যেটা করব এটাকে ছোট আকারে করে নেব। কিভাবে ছোট আকারে করব সেটা আমরা এখন দেখাচ্ছি। আমরা ধরে নেব যে ধরি এ সমান আমরা ধরব 4p, sorry এ সমান আমরা ধরব যে এখানে 7p plus 3q minus 5r, এটা আমরা এ সমান ধরলাম। বি সমান আমরা ধরবো এই শেষের এটা ধরবো, এটা ধরলাম প্রথমটা এবং এটা ধরলাম শেষেরটা। 8p, দেখো বোঝার চেষ্টা করো, minus 4q minus 5r, এতটুকু বুঝতে মনে হয় তোমাদের কোনো অসুবিধা হয়নি। অর্থাৎ এই যে এটাকে এই জায়গাটুকু ধরলাম আমি এ, এবং এই যে এটা যেটা আছে এটাকে বি ধরলাম। শিক্ষার্থী বন্ধুরা দৌড়েই কিন্তু আমরা কাজটা করলাম। তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস এই যে 2 ইন্টু এ ইন্টু বি, আর এটা হলো বি স্কোয়ার, অর্থাৎ এই ফর্মুলা ফেললো। কাজে আমরা এতটুকু বুঝলাম। তো যদি বুঝে থাকি তাহলে আমাদের লিখি যে প্রশ্ন মতে আমরা লিখব যে প্রশ্ন মতে কি লিখতে পারি। প্রশ্ন মতে হলো আমরা এই যে এটাকে কি লিখলাম এ, এটা যদি লিখি তাহলে এটাকে আমরা লিখতে পারি যে এই সম্পূর্ণটা আমরা এখানে লিখে বসাতে পারবো। আমরা লিখি যে 7p, অথবা আমরা এখানে লিখি 7p না লিখে আমরা সরাসরি লিখি এটাকে, যেহেতু আমরা এ ধরলাম, এটাকে এ ধরলাম, তাহলে আমরা লিখি A square minus 2 into B plus হলো বি স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। তাহলে যদি লিখতে পারি কীভাবে লিখতে পারি, আমরা এই যে এখান থেকে এই ফর্মুলার সাহায্যে আমরা অ্যাপ্লাই করে এই মানগুলো জাস্ট এখানে বসিয়ে দিলাম। এর জায়গায় মানটা বসিয়ে দিলাম, এই জায়গায় মানটা বসিয়ে দিলাম এ, আর এই জায়গায় মানটা বসিয়ে দিলাম বি। তার মানে এটা কি যা দাঁড়ায় A minus B whole square formula দ্বারা, যে কোন ফর্মুলাটা আমরা করেছিলাম শিক্ষার্থী বন্ধুরা, এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটার সাহায্যে আমরা এখানে অ্যাপ্লাই করে নিলাম। যদি আমরা এটাকে অ্যাপ্লাই করি তার মানে আমাদের কি দাঁড়ায় দেখো, এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, দেওয়ার পরে এর মান আমরা কি পেলাম সেটা আমরা বসাবো এখানে। এখানে দেখো এর মানটা আমরা কি পেলাম 7p plus 3q minus 5r পেলাম। তাহলে এটা আমরা কি করলাম, এটা পেলাম এর মান মাইনাস, এই যে এখানে একটা মাইনাস চিহ্ন আছে, বির মানটা আমরা কি পেলাম, বির মানটা পেলাম এটা। বির মানটা যদি আমরা পেয়ে থাকি তো আমি এখানে একটু ব্র্যাকেট দিয়ে আটকে দিই, এটা ধরলাম মনে মনে এ আর এটা ধরলাম বি। তাহলে বির মানটা আমি এখানে বসিয়ে দিলাম minus 4q minus 5r। এতটুকুতে বুঝতে মনে হয় তোমাদের অসুবিধা হয়নি। আমরা কী করলাম, এ সমান আমাদের হলো এটা এবং বি সমান হলো তো আমাদের এটা, এ ইকুয়াল টু এটা হলো বি হলো। শিক্ষার্থী বন্ধুরা তার উপরে পাওয়ারটা আছে, যে জায়গায় পাওয়ারটা আমরা দিয়ে দিলাম। এতটুকু আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা যেটা করব সেটা সেকেন্ড ব্র্যাকেট ঠিক রাখবো, 7p রাখলাম, প্লাস 3 কিউ রাখবো, মাইনাস 5 আর রাখবো, মাইনাস এই যে মাইনাস চিহ্নটা আছে এই মাইনাস চিহ্নটা দিয়ে কী করবো, ব্র্যাকেটে এই সবগুলোকে আমরা মাল্টিপ্লাই করব। কী করব? মাল্টিপ্লাই করব। যদি মাল্টিপ্লাই করি তাহলে কি হয়, প্লাস মাইনাসে মাইনাস হবে, 8 কী হবে আমাদের এখানে, আমাদের 8p হবে, 8p হবে, তারপর হবে মাইনাস মাইনাসে কী হবে, এই যে দেখো মাইনাস, এই মাইনাস মাইনাসে কী হবে, প্লাস হবে, 4q হবে, তারপরে হবে মাইনাস মাইনাসে কী হবে, প্লাস হবে, তার মানে কি হলো 5r হবে। এতটুকু বুঝতে মনে হয় আমার মনে হয় তোমাদের কোনো অসুবিধা হয় নাই। আমি কি করলাম, এই কালার পেন দিয়ে লেখার উদ্দেশ্য হলো তোমরা যেন জিনিসটা সহজভাবে ক্যাচ করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমার কিছু কাজ করবে। দেখো এই যে এটা এবং এটা কাটা যায়, কারণ হলো প্লাস এবং মাইনাস মিলে কাটা যায়, আর বাকিগুলো আমাদের কাটা যায় না। না গেলে আমরা একটু মিলিয়ে দেখি। এখানে দেখো কিউ কয়টা, 3 কিউ কয়টা আছে, 3 কিউ আছে 3টা, এখানে কয়টা আছে, 4টা আছে। তার মানে আমরা লিখতে পারি যে 7, এই জায়গাটা আমরা লিখবো কী লিখবো দেখো, এই জায়গাটা আমরা লিখবো 7, 7 কি কিউ, এই যে 7 এবং 3 এবং 4 মিলে হয় 7 কিউ লিখবো। তারপরে এখানে দেখো পি কয়টা আছে, 7p একটা, 7p আছে, এখানে 8p আছে। যেহেতু 8পির আগে আমাদের একটা মাইনাস চিহ্ন আছে, কাজে মাইনাস হবে এবং 8টা বড়, সেই কারণে আমাদের মাইনাস পি হবে, মাইনাস পি হবে। এটা হওয়ার পর আমাদের কাজ শেষ। দেখো কত বড় অঙ্ক আমরা ছোট করে নিয়ে আসলাম। এখন এইটাকে আমরা কি করব, এটাকে এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, তারপরে আমরা ঠিক এই যে ফর্মুলাটা আমার কাঙ্ক্ষিত ফর্মুলা, এটাকে আবার A minus B whole square formula ফেলবো। কোন formula? A minus B whole square formula আমরা কি জানি, A square minus B square plus A minus 2 B plus B square, এটা জানি। তো আমরা এটাকে বসায় দিলাম, বসায় দিলে 7 কিউ হোল স্কোয়ার মানে A square minus 2 into A কি 7 কিউ, বি কি আমাদের পি, তারপরে পি আমাদের কি হোল স্কোয়ার। এই সূত্রের সাহায্যে এই সূত্রটাকে আমরা অ্যাপ্লাই করে নিলাম। কোন সূত্রটাকে আমরা এই যে আমরা যে সূত্রটা আমাদের এখানে ছিল এই সূত্রটাকে আমরা অ্যাপ্লাই করে নিলাম। আমাদের সূত্রটা হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। শিক্ষার্থী বন্ধুরা, A square minus A minus whole square formula আমরা এখানে অ্যাপ্লাই করার পরে আমাদের এই রূপটা ধারণ করলো। তা আমরা 7 কয়টা আছে, দুইটা আছে, 2 7 গুণ হলে কত হয়, 49 হয়। খুব ইজি তাই না? 7 এটা কিউ কিন্তু 7 কিউ স্কোয়ার মাইনাস 7 দুগুণ তো 14, 14 পি কিউ। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু বুঝলাম, এটা কিন্তু কিউ। তারপরে হলো আমাদের এখানে কি হলো, পি স্কোয়ার হলো। তাহলে আমাদের আনসার কিন্তু এতটুকু। আমরা কি করলাম, আনসার বের করে ফেললাম। কীভাবে বের করলাম দেখো, এই ফর্মুলার সাহায্যে অঙ্কটাকে অ্যাপ্লাই করে আমরা এটাকে আমরা এ ধরলাম, এটাকে আমরা বি ধরলাম, A square minus 2 A B plus B square ধরে এই যে কাজটা করলাম, ধরি এটা সমান এ, বি সমান সমান হলো এটা। তারপরে ফর্মুলা ফেলে দিলাম A square minus two B plus B square, এটা ফর্মুলা জানি, A minus B whole square formula যা আমরা এখান থেকে শিখেছি। তো এটা যে এখান থেকে শেখার পরে আমাদের কি দাঁড়ালো, মানগুলো আমরা বসিয়ে দিলাম, এর মান হলো আমাদের এটা, বির মান হলো আমাদের এটা। তারপরে আমাদের কি করলাম, একটু কাটাকাটি করলাম, করার পরে আমাদের যেটা হলো সিম্পলিফাই করার পরে এটা হলো। এখন এর উপরে একটা পাওয়ার আছে যেহেতু, কাজে পি কিউ মাইনাস সেভেন এটা দুইটা টার্ম আছে, এটা এ মাইনাস বি ফর্মুলা আবার ফেলে দিলাম। এখানে ফেলে দেওয়ার পরে আমরা এই যে দেখো এই রূপটা পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো চলো দেখি আমরা খ নম্বর অঙ্কটা করি। খ নম্বর অঙ্কটা আমাদের এখানে দেখো কি বলছে। খ নম্বর অঙ্কটা হলো ঠিক আগের অঙ্কটার মতোই। তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা হলো যে এটা আমার ধরে নিতে হবে। তো ধরলে অঙ্কটাকে আমরা একটু সিম্পলিফাই হয়ে যাবে, ছোট হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, যদি খ নম্বর অঙ্কটা আমরা এখান থেকে করার চেষ্টা করি, আমাদের এখানে বলছে যে কি বলছে, 2m plus 3n minus p whole square plus 2m minus 3n plus p whole square minus 2m plus 3n এবং minus 2m minus 3n plus p। অর্থাৎ আমাদের যে কাজটা করতে হবে ঠিক আগের ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। এই জায়গায় একটু টেকনিক অবলম্বন করছে। এখানে হলো যে এখানে এই জায়গাটা ছিল যেমন আমাদের বিটা পিছনে ছিল, এটা বিটা সামনে নিয়ে আসে। এটা হলো এ, এটা হলো বি, এটা হলো মাইনাস 2ab, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ার। এটাকে যদি সিম্পলিফাই করি a square minus 2ab plus b square দ্বারা, অর্থাৎ আমরা বি স্কোয়ারের শেষে নিয়ে গেলাম, তার মানে কি দাঁড়ালো a minus b whole square দাঁড়ালো। এটাকে আমরা এইভাবে করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু সাজায় অঙ্কটা করব যেন তোমরা সহজে বুঝতে পারো। বন্ধুরা দেখো আমরা ইজিভাবে করে দিচ্ছি অঙ্কটাকে। আমরা এখানে ধরে নিই, ধরে আমরা কি ধরবো 2m, আমরা ধরি 2m, তো 2mটাকে আমরা plus 3n minus p whole square, আমরা এটাকে আগে লিখে নিই, ধরার চেয়ে আমরা কী করবো এটাকে একটু সাজাই নিই, তারপরে আমাদের ইজি হয়ে যাবে। এটা স্কোয়ার আমরা কি করব, এটাকে আমরা সাজাবো এভাবে, এটাকে মাঝে নিয়ে আসব তোমাদের বোঝার জন্য। Minus 2m plus 3n minus p, তারপরে 2 into 2m minus 3n plus p, তারপর সে plus 2m minus 3n plus p whole square. শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। জাস্ট এই অঙ্কটাকে আমরা সিম্পলিফাই করে এটা করলাম। এখন আমরা কি করব, ধরে নেব, ধরি ধরি হলো আমাদের কি এ সমান আমরা ধরবো 2m plus 3n minus p, B সমান আমরা ধরবো যে 2m minus 3n plus p। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা ধরলাম, ধরার পরে আমরা কি করব, আমরা এই যে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। কোন formula? M minus B whole square formula. কেননা আমাদের এখানে কিন্তু এই formula M minus B whole square আমাদের এখানে আছে, এই যে মাইনাস চিহ্ন আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখি সুতরাং প্রশ্ন মতে আমরা এখানে লিখব, এটাকে আমরা কি ধরলাম, এ ধরলাম, তাই না? তাহলে আমরা লিখি এ স্কোয়ার এবং মাইনাস টু, এই যে টু এখানে আছে। তারপরে আমরা কি করব, এটাকে আমরা এ ধরছিলাম যেহেতু লিখলাম এ, এটাকে আমরা কি ধরলাম বি ধরলাম, লিখলাম বি প্লাস, এই যে প্লাসটা এখান থেকে নিলাম, এখান থেকে কী ধরলাম, এটাকে ধরলাম বি স্কোয়ার। এতটুকু আমরা আশা করি বুঝতে পেরেছি। বুঝে থাকি এটাকে সিম্পলিফাই করলে হয় A minus B whole square formula, এই যে ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন এই ফর্মুলাটা যদি আমরা অ্যাপ্লাই করে দেই তার মানে আমরা কি দাঁড়াবো, দেখো একটা সেকেন্ড ব্র্যাকেট এখানে অ্যাপ্লাই করতে হবে, এ এবং বির মানগুলো বসিয়ে দেব, লিখবো 2m plus 3n, 3n হবে, এটা একটু ভুল হয়েছে, তাহলে কী হবে 2m plus 3n। আমাদের এই জায়গাটা একটু ভুল করে ফেলছিলাম আমি আগেই, দেখো কোনটা, যে এখানে এন, এটা কিউ না, এন, এটা হবে 3n plus 3n, এটা এই জায়গাটা এটা হবে এন, কোথায় এটা হচ্ছে 3n। শিক্ষার্থী বন্ধুরা, এটা এন এবং এটাও এন। তো আমাদের কি হলো, আমরা এখন যেটা লিখবো 3n লিখবো, 3n plus minus P, এরপরে এটা কি হলো, এটা আটকে দিলাম এই ব্র্যাকেট দিয়ে। তারপরে আমরা কি করব, এইটা লিখবো, কি লিখবো 2m minus 3n plus P, তারপর ব্র্যাকেট দিয়ে আমরা আটকে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এর মান এটা, বির মান এটা, আমরা এতটুকু জানি। তো জানার পরে আমরা যে কাজগুলো করব এখন একে সিম্পলিফাই করার জন্য কি করব, সিম্পলিফাই করার জন্য যদি করি তাহলে আমাদের যে যে মানগুলো আমাদের দাঁড়াবে সেই মানগুলো আমাদের এখানে নিয়ে আসব। এখন যদি নিয়ে আসি তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে দেব, ছোটো ব্র্যাকেট যেটা, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটটা উঠিয়ে দিলে তার মানে 3n minus পিটা ঠিক রাখলাম। এখানে যে মাইনাস চিহ্নটা আছে এই মাইনাস চিহ্নটা দিয়ে আমরা ভেতরে এইগুলো সবগুলো মাইনাস করব, মাল্টিপ্লাই করব। তার মানে কি দাঁড়ালো দেখো, যদি মাল্টিপ্লাই করি তাহলে আমাদের এখানে দাঁড়াবে 2m প্লাস মাইনাস মাইনাসে কী হবে প্লাস হয়ে যাবে, প্লাস 3n, তারপর কী হবে, তারপরে আমাদের মাইনাস কী হলো প্লাস হয়ে গেলো, তারপরে এটা হবে প্লাস মাইনাসে মাইনাস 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 আমাদের কী হবে 3 অনলি পি হবে, এটা মাইনাস পি হবে। শিক্ষার্থী বন্ধুরা এটা একটু হলো আনসার। তো এটাকে আমরা কি করব, এতটুকু রেখে দিলাম। এখন আমাদের কিছু কাজ করতে হবে, একটু আমরা কাটলে কাটা যায় আমাদের আর কিছু, সরি এটা এন কিন্তু বারবার একটু ভুল করছে, এটা এন, তার মানে কি হলো 3n আর 3n মিলে কি হবে 6n, আর এটা কি হবে 2p। এতটুকু আমরা বুঝতে পারলাম। তারপরে স্কোয়ারটা আমরা রেখে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি করতে পারি, এটাকে এ এটাকে বি ধরতে পারি, ধরে A minus B whole square formula আমরা আবার ফেলবো। এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা আমরা আবার অ্যাপ্লাই করব। A minus B whole square formula কী পারি কি জানি আমরা, A square minus 2 B plus B square. তো এটাকে যদি আমরা আবার অ্যাপ্লাই করি তাহলে আমাদের কী হবে 6n square minus 2 into 6n into 2p plus 2p whole square, এতটুকু আমরা জানি। তো এটাকে কি করব, 6 কত 36 এন স্কোয়ার মাইনাস 3 3 কত আমাদের এটা কত হলো 3 4 এই 2 আর 2 গুণ করলে আমাদের কত 4, 400 কত 24, 24 এন পি প্লাস আমাদের 4 পি স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা তার মানে আনসার হলো এটা 4 পি স্কোয়ার। আমরা লিখতে পারি 36 n square minus 24 n p plus 4 p square, এটাই হলো আনসার। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। কী করলাম অঙ্কটাকে জাস্ট খালি আমরা এটাকে সাজালাম, আগে মাঝে নিয়ে আসলাম, সাজিয়ে মাঝে নিয়ে এসে তারপরে এটাকে কী করলাম জাস্ট খালি এই যে এটাকে সাজিয়ে তারপরে এটাকে মাঝে নিয়ে আসলাম, এরপর তারপরে আমরা একটাকে এটাকে এ ধরলাম প্রথমটাকে, পরেরটাকে বি ধরলাম, তারপরে হলো A square minus 2 b plus B square ধরলাম, A minus B whole square formula বসিয়ে দিলাম, তারপরে এর মানটা আমরা এখানে বসালাম, বির মানটা এখানে বসালাম, মাঝে ব্র্যাকেট হয়ে মাইনাস চিহ্ন দিয়ে গুণ করলাম, তারপরে এটাকে A minus B whole square formula বসালাম। এই ফর্মুলাটা আমরা এখান থেকে সিম্পলিফাই করে করে নিয়ে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝে থাকো তাহলে পরের ক্লাসে আমরা পরের অঙ্কগুলো করব।